Hey guys, welcome back to another new video. আজকে পনেরো ডিসেম্বর রবিবার। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি আকবরপুর। আকবরপুর থেকে যাব সোজা Sutarkandi border, India Bangladesh international বর্ডারে। হ্যাঁ বন্ধুরা, আজকে bijay diwas উপলক্ষে এক বিশাল পদযাত্রা রয়েছে। তো ওই পদযাত্রায় আমি অ্যাজ এ ইউথ লিডার আজকে একটি টিমকে লিড করব। তো আমাদের ওখান থেকে একটি টিম আমি নিয়ে যাচ্ছি, আকবরপুরে পৌঁছবো, ওখান থেকে পদযাত্রা করে আমরা পৌঁছবো ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার সুতারকান্দিতে। তো চলুন, আজকের এই ব্লগটা খুব মজা হবে, দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। চলুন, আমরা কোথায় যাব?
shribhumi.
shribhumi না, আমরা যাব প্রথমে আকবরপুর, তারপরে আকবরপুর থেকে সুতারকান্দি। সুতারকান্দি কি border? India Bangladesh international border Sutarkandi যাব। এই যে চলে এসেছে আমাদের বাস। তো সবাই উঠে গেছি আমরা বাসে, এবারে সবাই সুন্দরভাবে বসে পড়ি। তারা দুজন খেয়ে কোথায় নাও, দেখো উপরে লেখা আছে তারা ইয়ো। তারা কি তা কোন সিটা বইছেন দেখো, মহিলাকে কি তারে তোমরা সাইটের অন্য কিতা লেখাও দে। হয় বিশাল, তুই কিতা? এই তুই মহিলা সমিতির প্রেসিডেন্ট নি? কিতা রে বিশাল, ও কিতা লেখা, তুই কোন সিটা বইলে? হ্যাঁ, হে সেক্রেটারি, মহিলা মহিলা সমিতির সেক্রেটারি। তারা দুইজন তো।
না না স্যার, মহিলা সমিতির সেক্রেটারি সুমিত রয়।
তুই সকাল সকাল বেটা তোর ফোন I, তুই মাতিস না। ও ও ছেলেটার মোবাইল সকাল সকাল ফোন আয়। পার্টি সিট খে খে বইছো। এরপরে তারা দুজন, তোমরা কই যাইতাই? তোমরা কই যাইতাই? কেনে করিমগঞ্জ কই shribhumi.
তো বন্ধুরা, আমরা বাসে খুব মজা করে যাচ্ছি, আর এভাবে মজা করে পৌঁছবো শ্রীভূমিতে। shribhumi থেকে সোজা আকবরপুর, আর আকবরপুর থেকে এক বিশাল পদযাত্রা আজকে bijay diwas উপলক্ষে। আর পদযাত্রা করে আমরা যাব ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার সুতারকান্দিতে। তো চলুন দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও, খুব ভালো লাগবে।
সৌরভ, একটা গান গাই ভাই, কোন গান খাও? বিনয়, বিনয়। আচ্ছা বাদ দেও, বিশালে গাইব। বিশাল একটা গান গা। আর খে গান গাইতো? ঋতু, ঋতু একটা গান গা। বিশাল তুই একটা গান গা। কেউ গান গায় না। আর তুই গান গাইতে নি?
স্যার ডান্স করলাম দে বক্স থাকলে।
বক্স থাকলে। শিবম বাবু একটা গান গাও। কেনে কে কিরা
পারি না স্যার, তুই তুমি পারি পারি।
কেউ তো গান গান না, তুই একটা গাইলা।
শুরু করেন, আমি ধরবো।
আচ্ছা, আমার একটু ইয়ে করা শিখাইবেন, টাউটা আমি কিলা করেন?
এটা লাগে একটা মন্ত্র আছে।
আচ্ছা, মন্ত্রটা আমার একটু শিখাস না। আরো সুরের কিনারো আরো সুর বুয়াত এগুলো বড় সুর। গ্লোবাল ইনস্টিটিউট অফ ওড়িয়া খার খার ভালো লাগছে? গ্লোবাল ইনস্টিটিউট অফ ওড়িয়া খার খার ভালো লাগছে?
Global Institute of Future Technology জিন্দাবাদ।
আ মজা,
ফিউচার টেকনোলজি জিন্দাবাদ।
আ মজা, বাস সুন্দর। গৌরব বিড়ি বেচছে।
না না, অ্যাকশন অ্যাকশন জোরদার
অ্যাকশন বিড়ি। বাড়াটা বাড়াটা
আগে দেও দেও, আমার পঞ্চাশ টাকা একটু দেও আগে।
পরোটা দিলাও, তুমি পরোটা দাও, দশ টাকা দাও,
আগে পঞ্চাশ টাকা দেও। আমার দশ টাকা বাকি আছে, দশ টাকা দশ টাকা।
আমি খালি হয়েছি নাই।
না, বাড়ালো বাড়ালো, পিছনে গেল, বাড়ালো বাড়া, সবার বাড়ালো লাগবো।
তোমরা দিলাম তো, পরে দিলাম, তোমরাটাও দিলাম, দাও বার করো,
হয় দেও না, একটা চকলেট দিলাও।
দিলাও।
হ্যান্ডিম্যান স্যার, আপনার চোখ কানা নাকি তাই?
আমার কুশ খাওয়াই দিছে, জেলি দিয়া, জাস্ট জেলি।
আচ্ছা, আপনার চোখ কানা, চোখও প্রবলেম নি, জন্মগত নি নাকি তা?
না, এটা অ্যাকচুয়ালি এখন দিনে দিনে উন্নত হন না জায়গা তো, এর লাগে আমি ওটা উন্নত হয়ে গেলাম।
ও,
না না, একটু
চশমা লাগাইলে আপনি উন্নত নি?
চশমাটা দামি তো,
ও আচ্ছা, কত, ত্রিশ টাকা না চল্লিশ?
ওই আর কি সুর বাজার থেকে আনছি।
তো যাই হোক বন্ধুরা, আমরা অনেক মজা করে পৌঁছে গেছি shribhumi তে। আর এবারে দেখতেই পাচ্ছেন ওখানে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে, আর ওখান থেকে আমরা ব্রেকফাস্ট নেব। আমার টিমে যতজন রয়েছেন সবার জন্য ব্রেকফাস্ট নেব ওখান থেকে। আর দেখতেই পাচ্ছেন ব্রেকফাস্ট রেডি করা হচ্ছে। তো চলুন প্রথমে ব্রেকফাস্টগুলি নিয়ে নেই।
তো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর ব্রেকফাস্ট নিয়ে এবারে সবাইকে দেবো ব্রেকফাস্ট। দাও সবরে দাও, এক প্যাকেট এক প্যাকেট সবরে। তো আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টে ব্রেড, বাটার আর মিষ্টি, আর আর কি দেওয়া হয়েছে? কমলা লেবু। এই যে কমলা। দাদা, আপনি কি অন্ধ?
সায়নটা দেখতে লাগে, আন্ধারে কেউ রাস্তা দেখা দেও না, আন্ধারে কেউ রাস্তা দেখা দেও না।
এ তো শাহরুখ খানের দিকে, শাহরুখ খানের শাহরুখ খানের লগর মানুষ।
আমি ওই অক্ষয় কুমার থেকে ইন্সপায়ার হয়েছি।
তো বন্ধুরা, আমরা এবারে shribhumi টাউন থেকে রওনা হয়ে গেছি, আর এবারে সোজা ওখান থেকে চলে যাব আকবরপুরে। আর আকবরপুর থেকে বিশাল পদযাত্রা রয়েছে, আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব বেশি ভালো লাগবে। তো চলুন।
From the top, let's go. Here we go now. Fat man scoop on the mic. Nicks in the mix on the wheels of steel. This is what I was fucking born to
তো বন্ধুরা পৌঁছে গেছি আকবরপুরে। এবারে আমরা রেডি হব পদযাত্রার জন্য। আর উনি আমাদের সবার প্রিয় মান্নাদা অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় নাথ। তো উনার বিশেষ প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের জন্য আজকে আমরা এই বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মান্নাদাকে, অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় নাথ মহাশয়কে।
কেমন লাগে শান্তনু?
একদম বড়িয়া।
ও মাই ভারত পদযাত্রা আমরা,
মাই ভারত পদযাত্রা আজকে বিজয় দিবস উপলক্ষে না?
হ্যাঁ মণি কাকু আমার ক্লাবর আজকে বিজয় দিবস পদযাত্রা আমরা কাকু আইছেন, বিশেষ কাকু খুব ভালো লাগে।
গ্যাদারিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে ভিড় এখানে। আর মান্নাদা, এই জায়গাটার নাম কিটা?
আকবরপুর
তো বন্ধুরা এই যে ড্রেস ট্রেস নিয়ে বেরিয়ে পড়েছি একদম। আর দেখতেই পাচ্ছেন আপনারা কি গ্যাদারিং, মাত্র সবে শুরু হয়েছে, সবে শুরু হয়েছে গ্যাদারিংটা। আরও কিন্তু যতটুকু দেখছেন এর আরও বিশ ডবল আরও বেশি গ্যাদারিং হবে।
পাঁচ হাজার মানুষ।
হ্যাঁ, পাঁচ হাজার মানুষ আজকে এই পদযাত্রায়, এই শুভ পদযাত্রায়, বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। আর সেই পদযাত্রায় সেই পদযাত্রায় আমিও একজন পার্টিসিপেন্ট হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সব থেকে বড় ধন্যবাদ দিতে হবে আমাদের মান্নাদা অর্থাৎ মৃত্যুঞ্জয় নাথ মহাশয়কে, অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় নাথ। তো আমরা মান্নাদা নামেই পরিচিত। তো উনি সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়েছেন, তো ওনাকে সব থেকে বড় ধন্যবাদ ওনাকেই জানাতে হয়।
না না ঠিক ধন্যবাদ না, অ্যাকচুয়ালি সবাই আমাদের ভারত মায়ের সেবাতে লাগতে পারে, ভালো লাগে, এটাই, এখানে ধন্যবাদের কোনো কথা নেই। আমরা সবাই কাজ করছি। আজ বিজয় দিবস, আমরা জানি উনিশশো একাত্তর ইংরেজিতে পাকিস্তান আর্মি হেরেছিল ভারতীয় আর্মির এখানে সারেন্ডার করেছিল একদিনে তিরানব্বই হাজার, এবং বাংলাদেশের জন্ম হয়েছিল।
হ্যাঁ, আর বাংলাদেশের সূচনা হয়েছিল।
আর ওই বিজয় দিবস আমাদের একদিন ইন্ডিয়ান আর্মিদের জন্য উৎসর্গ করছি, তাই আমারও ভালো লাগছে।
হ্যাঁ,
এবং আমার সঙ্গে শান্তনু যোগ্য সঙ্গ দিচ্ছে, ও নিয়ে এসেছে dullabcherra থেকে একশো জন টোটাল এসেছে।
ভারত মাতাকে ভারত মাতাকে।
জয় জয়।
চলুন আগে কি কি হয় আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন। তো সবাই ড্রেস লাগাও। তো আমরা পুরো রেডি আর ড্রেস ট্রেস লাগিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের মধ্যেই পদযাত্রা শুরু হবে। ওখান থেকে আমরা যাব Sutarkandi, India Bangladesh international border যে রয়েছে ওখানে যাব। আর দেখতেই পাচ্ছেন আমরা পুরো রেডি, পুরো টিম। তো আমি সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ,
তো আজকের এই যে শুভ মানে পদযাত্রাটা, সেটা কিসের জন্য একটু যদি সুন্দর করে বলতে পারেন ভিউয়ার্সদেরকে।
এটা উনিশশো একাত্তর ইংরেজিতে ভারতীয় সেনার সামনে পাকিস্তান সেনা হেরেছিল, আর এই দিনে পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা নিজের হাতিয়ার ডাউন করেছিল, নিজের হাতিয়ার জমা দিয়েছিল, সারেন্ডার করেছিল, আর ভারতবর্ষ জিতেছিল প্রথম এই পাকিস্তানের সঙ্গে যুদ্ধে। সেই যুদ্ধের কমেমোরেশনে এবং সেই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছিল। এই যুদ্ধের কমেমোরেশনে ইন্ডিয়ান আর্মি জিতেছিল, তাই ইন্ডিয়ান আর্মিদের উপলক্ষে আজ একটি দিন আমরা উৎসর্গ করছি যে আমাদের ইন্ডিয়ান আর্মি আমাদের জন্য ভালো কাজ করছে, আমরা ওদের সঙ্গে আছি।
জয় হিন্দ, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা।
জয় হিন্দ। তো বন্ধুরা শুভযাত্রা আরম্ভ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন পুরো। আর এই দেখুন, এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সবাই কিন্তু এই শুভ পদযাত্রা, একটা বিশাল পদযাত্রা যেটা আয়োজন করা হয়েছে, সবাই পার্টিসিপেট করেছে ওখানে। আর দেখতেই পাচ্ছেন বিশাল লম্বা একটা লাইন। এই যে পিছন দিকে দেখুন, আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাবো আপনাদেরকে। আর এই যে আমাদের টিমটা, এই যে এই যে আমাদের টিমটা, ভারত মাতাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিড় ক্রমশ কিন্তু বাড়ছে। আর এই যে এই দেখুন জল দেওয়ার সিস্টেমটা কিভাবে, এই যে দেখছেন, আর এই যে তো শুভযাত্রার শুভারম্ভ। আর আমরা তো আরাম লাগছে রে, হ্যাঁ কি আরাম, হ্যাঁ হাঁটিতে আরাম, হাঁটতে আরাম।
হাঁটিতে আরাম স্যার, হাঁটতে
তো শুভযাত্রা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই যে তো এখান থেকে আকবরপুর থেকে আমরা যাব ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার সুতারকান্দিতে।
আর এই যে বন্ধুরা, এই দেখুন আমাদেরকে কিন্তু ড্রোন ক্যামেরাও কিন্তু কাভার করছে, এই দেখুন।
Line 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 line. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন র্যালি কন্টিনিউ চলছে। আকবরপুর থেকে শুরু হয়েছিল এই পদযাত্রাটি, আর আকবরপুর আর সুতারকান্দির ঠিক মাঝখানেই রয়েছি আমরা। আর কন্টিনিউ চলছে এই খুব সুন্দর একটি পদযাত্রা আজকে bijay diwas উপলক্ষে। আর পদযাত্রীদের একটু উৎসাহ বাড়াতে এইরকম সুন্দর একটি, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে আরে তো কেমন লাগছে?
এখন তো লাগছে, গরম লাগছে স্যার।
গরম লাগছে, প্রচন্ড রৌদ্র উঠেছে, কিন্তু আমরা হার মানছি?
না, হার মানবো না স্যার।
হার মানবো না, আমরা ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছবই।
আর এই যে এখান থেকে সুতারকান্দি আরও চার কিলোমিটার। এই যে পদযাত্রীদের মনোবল এবং উৎসাহ বাড়ানোর জন্য বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেই পাচ্ছেন। আগেও একটা দেখালাম আপনি আপনাদেরকে, আর এই একটা, এই যে। তো বন্ধুরা, পদযাত্রীদের মনোবল এবং উৎসাহ বাড়ানোর জন্য রাস্তায় সাইডে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বিভিন্ন সংস্থা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আর সেই জিনিসটা আরও একটু আলাদা লাগলো আমার, আর ভালো লাগছে। এই র্যালিতে মোটামুটি আমরা চার কিলোমিটার মতন হাঁটা কমপ্লিট হয়ে গেছে। এখনও আরও চার কিলোমিটার হাঁটতে হবে আমাদের। India Bangladesh international border Sutarkandi আমরা পাবো। যাই হোক, যা কিছুই থাকে না কেন আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আর এই যে বন্ধুরা আরও একটি সাংস্কৃতিক সংস্থা, তো চলুন ওরাও কি শোনাচ্ছে আমাদেরকে একবার শুনে নেই।
মদনা ছড়া ধামসা বাজাইছে, এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। আর টুসুমনি, আর টুসুমনি ধামসার মনে কেমন দেখো নাচিছে, মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে।
তো বন্ধুরা কি সুন্দর একটি গান শুনলাম, তো গানটি শুনে আবারও একটু মনোবল বাড়লো। তো আমরা এগোচ্ছি আমাদের লক্ষ্যে। তো খুব বেশি দূর নয়, সামনেই India Bangladesh international border Sutarkandi. তো সামান্য একটু সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো চলুন।
এই যে এখানেই দেখতে পাচ্ছেন, এখানে আরও একটি কালচারাল টিম খুব সুন্দর ওরা নৃত্য করছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সুতারকান্দিতে, আর সামনেই রয়েছে ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডারটা। রাস্তার মাঝখানে মাঝখানে কিন্তু এইরকম বিভিন্ন ধরনের কালচারাল টিম আমরা দেখতে পেয়েছি, যা থেকে আমরা আরও মনোবল পেয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে আমার, রাস্তায় যে আমরা অতটুকু জায়গা হেঁটেছি একটুকু বোরিং হয়নি, কিন্তু মধ্যে মধ্যে এরকম সুন্দর সুন্দর কালচারাল ডান্স, কালচারাল গান, এগুলো জিনিস দেখতে পাচ্ছি আমরা, আর খুব ভালো লাগছে। এই যে
বন্ধুরা, সব কিছু ভুলে এই গোলুর ডান্সটি দেখুন, অসাধারণ ডান্স করছে।
বড়িয়া বড়িয়া, শাবাশ। ওই সবচেয়ে মজা লাগছে আমার পারফরম্যান্স। তোমার তোমার নামটা?
দিবাংশকর, দিবাংশকর,
হ্যাঁ, দিবাংশকর। বাসা?
আজাদ সাগর রোড,
আজাদ সাগর। তোমার নাম? সব্যসাচী। বাসা?
সুভাষনগর।
বাহ, আর তোমরা সব কোন জায়গা থেকে আইছো? Bumper bumper, first class performance, একদম ফাটাফাটি, জাস্ট ওয়াও। বিশেষ করে লাড্ডু, বিশেষ করে লাড্ডু, লাড্ডু, লাড্ডুর এক্সপিরিয়েন্স ফাটাফাটি।
Thank you, thank you,
শাবাশ, good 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 good, শাবাশ।
thank you.
তো ফাইনালি বন্ধুরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন welcome Bijay Diwas পদযাত্রা। আর এই যে এখানে সামনেই ইন্টারন্যাশনাল বর্ডারটা, ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার। আর এখানে দেখতে পাচ্ছেন বিএসএফ চেক পয়েন্ট, এই যে জায়গাটা, ওই দেখ, এই যে বিএসএফ চেক পয়েন্টটা। আর এই যে বিএসএফ চেক পয়েন্টটা দেখতেই পাচ্ছেন এখানে, এই যে। তো মোটামুটি আমরা পৌঁছে গেছি। আর এই যে সামনে দেখছেন এটা হলো border, international border, India Bangladesh international border. আর এই যে বন্ধুরা Land Ports Authority of India integrated checkpost Sutarkandi. তো সাকসেসফুলি আমরা পৌঁছতে পেরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিএসএফ জওয়ানরা, আর আজকে ওদের জন্যই কিন্তু, এই আমাদের ভারতীয় সেনাদের জন্যই কিন্তু আমাদের এই বিজয় দিবসটা মানানো। তো বন্ধুরা এই হলো এই হলো সুতারকান্দি ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডারটা। এই যে এখানে, এর ওই পাশে কিন্তু আমরা যেতে পারবো না। আর এখানে দেখুন আমরা পুরো টিম এসেছি, আর দেখতেই পাচ্ছেন এখানে বিএসএফ জওয়ানরা রয়েছেন। তো এর ওই পাশে আমরা যেতে পারবো না। আর এই হলো ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডারটা, এই যে। তো সাকসেসফুলি আমরা পৌঁছতে পেরেছি। মোটামুটি সাত সাড়ে সাত কিলোমিটার জায়গা হবে, আমরা হেঁটে পদযাত্রা করে আমরা পৌঁছতে পেরেছি সুতারকান্দিতে। কিরে, এনার্জির লেভেলটা এখন কতটুকু পর্যন্ত রয়েছে তোমাদের?
এখন সেভেন্টি পার্সেন্ট।
আবার হেঁটে অতটুকু যেতে পারবো?
পারবো পারবো।
বাহ, সেই জোশটা সত্যি ভালো লাগছে। তো আমরা সাকসেসফুলি পৌঁছতে পেরেছি। দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন সংগঠন এখানে যুক্ত রয়েছে। এই হলো এই পদযাত্রায় বিভিন্ন সংগঠন যুক্ত হয়েছে। এই দেখতে পাচ্ছেন এনসিসির টিম, আর সামনে নেহেরু যুব কেন্দ্রের টিম, বিভিন্ন রকমের দল, আশা, এসএইচজি, বিভিন্ন রকমের সংগঠন এখানে যুক্ত হয়েছে। Energy level, energy level high.
Energy level top. তো দেখতেই পাচ্ছেন এনার্জি লেভেল এখনও টপ। তো energy level high, energy level <laughs> তো এখনো এনার্জি লেভেল হাই আপনারা দেখতেই পাচ্ছেন। তো এনার্জি লেভেল কতটুকু? হান্ড্রেড পার্সেন্ট এখনো। বাহ বাহ। তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই কিন্তু সাকসেসফুলি এখানে আমরা পৌঁছতে পেরেছি আজকের এই বিজয় দিবসের বিশাল পদযাত্রাটা। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন এখানে খানিদানির ব্যবস্থা, আর ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে খানিদানির ব্যবস্থা। তো আমরাও এই যে আমরাও লাইনে লেগে গেছি, দেখতেই পাচ্ছেন খাওয়ার লাইনে লেগে গেছি আমরা। আর সত্যি খুব ক্ষুধা লেগেছেও বটে। তো এবারে অপেক্ষা করছি খাবার খাবো এবারে। আর এই যে মান্নাদা, খানি কিরকম হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, জবরদস্ত ভালো, ফাটাফাটি।
ফাটাফাটি, জবরদস্ত। আমরা তো খানিদানি খেয়ে নিয়েছি, আর এবারে জল খাচ্ছি। আর এই দেখুন ভিড়টা, সত্যি খুব ভালো লাগলো আজকে। আজকের এই এই বিশাল পদযাত্রায় আমি একজন আমি অংশগ্রহণ করতে পেরে সত্যি নিজেকে ধন্য মনে হচ্ছে, আর খুবই বেশি ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খুব বেশি ভালো লাগছে আজকে এই বিশাল পদযাত্রায় আমি অংশগ্রহণ করতে পেরে সত্যি নিজেকে খুব ধন্য মনে হচ্ছে, খুব ভালো লাগছে এসে। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, অসাধারণ ছিল খাওয়া দাওয়া। আর এবারে জলপান চলছে, আর দেখতেই পাচ্ছেন অসংখ্য ভিড়।
আর আজকের এই বিশাল পদযাত্রা যাদের জন্য, এবারে ওদের সাথে আমরা একটু ফটো উঠছি।
তো বন্ধুরা, আজকের এই শুভ পদযাত্রা সুন্দরভাবে সাকসেস হয়েছে। এবারে আমরা ফিরছি বাসায়, উঠে গেছে গাড়িতে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্দে মাতরম, bharat mata ki jay।